এখন হাতের মুঠোয় লাল বাবা রাইস।
এখন থেকে লাল বাবা রাইস অনলাইনে ঘরে বসে অর্ডার করুন লাল বাবা রাইস। লাল বাবা অনলাইন অর্ডার করুন আজই।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
স্বপ্নের কেরিয়ার গড়তে চান? আসুন যোগ দিন এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। পূর্ব বর্ধমানে অবস্থিত আমাদের ক্যাম্পাসে আমরা অফার করছি নার্সিং ও প্যারামেডিক্যাল কোর্স। সবুজ ঘেরা হাইটেক ক্যাম্পাস, সঙ্গে কলেজ সংলগ্ন অত্যাধুনিক হস্টেল। এখানে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকারা আপনাকে আধুনিক চিকিৎসা পদ্ধতি ও প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছেন। আমাদের কোর্সগুলিতে আপনি পাবেন হাতে কলমে প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের সুযোগ। বিশ্বমানের পরিকাঠামো ও সুবিধা আপনার শিক্ষা জীবনকে করবে আরও সুন্দর ও সহজ। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু হোক এইখানেই, এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। এমসিআরএস নলেজ ক্যাম্পাস আপনার ভবিষ্যতের পথপ্রদর্শক।
নমস্কার। দৈনিক মুক্ত বাংলা পত্রিকার ডিজিটাল চ্যানেল মুক্ত আবহে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রী বিজয় কুমার রাম, আপনাকে স্টুডিওতে স্বাগত। বর্ধমান গোলাপবাগের সন্নিকটে নিউ লাইফ হসপিটাল একটি সুপরিচিত নাম। আমরা সেই হসপিটালের আমরা পেয়েছি বিজয় কুমার রাম মহাশয়কে, ওনার কাছ থেকে কিছু তথ্য ওই হসপিটাল সংক্রান্ত বিষয়ে জেনে নেব। নমস্কার আপনাকে। যা প্রথমে জিজ্ঞেস করি যে আপনি এই শিক্ষা কোথায় আপনার হয়েছে?
আমি বর্ধমান বর্ধমানেরই ছেলে। আমি আমি বাজেপ্রতাপপুর আলুডাঙ্গা চত্বরের আমি ছেলে এবং আমি আমার প্রাইমারি বর্ধমানেরই ওই বিদ্যা আপনার মহিলা সমিতি স্কুলের কাছে হয়েছে এবং আমার উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পর্যন্ত আমার গেছে আপনার বিদ্যাপীঠ, রেলওয়ে বিদ্যাপীঠ পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এখন আমি ওপেন থেকে আমি আপনার ফার্মাসিস্ট ডি ফার্ম আমি করেছি,
এটা কোথা থেকে?
এটা ওপেন থেকে করেছি।
আচ্ছা
এবং ওপেন থেকে আবার আমি আবার অ্যাপ্লাই করেছি আপনার মাস কমিউনিকেশন নিয়ে পড়াশোনা করছি।
আচ্ছা, তো আপনার কি কারণে এই শিক্ষাগত যোগ্যতা আরও বাড়িয়ে চাকরি টাকরি না করে এই সেবামূলক কাজে, নার্সিংহোম বা হসপিটালের যাই বলুন, এই সমস্ত কাজে নিজেকে নিয়োজিত করলেন কেন?
প্রথমেই বলি, আমার ফার্স্ট জেনারেশন আমি মেডিকেল প্রফেশনে আছি, আমার ফার্স্ট জেনারেশন।
এর আগেও আমার, এর পেছনেও কেউ আমার মেডিকেল প্রফেশনে ছিল না। কিন্তু আমি মেডিকেল প্রফেশনে ছোটোবেলা থেকে আমি একটা চিন্তাভাবনা ছিল যে বাবারও ইচ্ছা ছিল ছেলেকে একটা ভালো স্টেবলিশ জায়গায় আমি দাঁড় করাবো, মেডিকেল প্রফেশনাল বানাবো যে কোনো জায়গায়। কিন্তু আমার ব্যাক হিস্ট্রি খুব, আমি গ্রাস লেভেল থেকে ওঠা ছেলে, খুব গ্রাউন্ড লেভেল থেকে ওঠা ছেলে আমি। তো টাকা পয়সার অভাবে আমার অনেক কিছু করা হয়নি। আমি খুব অল্প বয়স থেকে আমি মেডিকেল প্রফেশনের সঙ্গে আছি, ক্লাস এইট থেকে আমি মেডিকেল প্রফেশনে আছি। মানে পড়া নার্সিংহোম কাজ করতাম আমি।
মেডিকেল প্রফেশন বলতে? আচ্ছা
আমি প্রথমে সার্জিক্যাল দোকানে সার্জিক্যালের মালপত্র বানাতাম, সেখানে কোমরের বেল্ট, হাতের বেল্ট, পায়ের জুতো, সার্জিক্যাল, এগুলো আমরা বানা বানাতাম। আর তারপরে ওখান থেকে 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 আস্তে আস্তে আমি নার্সিংহোমের মালিকদের সঙ্গে যোগাযোগ হয় এবং আমি এক নার্সিংহোম, বর্ধমানে একটি নার্সিংহোমে আমি বিগত সাত থেকে আট বছর আমি কাজ করেছি এবং সেখানে কাজ শিখেছি।
আচ্ছা, তো এই যে আপনি নিউ লাইফ হসপিটালের যে কথাটা বললাম, তো এই নিউ লাইফ হসপিটালের বৈশিষ্ট্য সম্পর্কে আপনি কিছু বলুন।
নিউ লাইফ হসপিটাল একটা টোয়েন্টি ফাইভ বেডের, পঁচিশ বেডের নার্সিংহোম একটা। এখানে আপনি ওষুধের দোকান থেকে শুরু করে আপনার প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি থেকে শুরু করে সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। দুখানা ওটি রয়েছে আমাদের, আইসিইউ আছে, জেনারেল বেড, মেল ফিমেল রয়েছে, কেবিন আছে, এইচডিইউ আছে, সমস্ত কিছু আমাদের অ্যাভেলেবেল আছে। তার মধ্যেও আমরা যেটা বিশেষ করে যেগুলো করি, মানে আমরা চেষ্টা করি সব জিনিসটা অপারেশনের মধ্যে দিকে যেন না যায়।
আচ্ছা,
মানে পেশেন্ট এলো, সঙ্গে সঙ্গে অপারেশন করে দিলাম, অ্যাপেন্ডিক্স হয়েছে, গল ব্লাডার হয়েছে, সেটাকে মেডিসিনের মারফত ঠিক করা যায়। অনেক চিকিৎসা আছে যেটা অপারেশন না করেও কিন্তু তাকে সুস্থ করা যায়।
হুম
আমরা ডাক্তারবাবুদের সঙ্গে বসে আলোচনা করে পেশেন্টকে নিয়ে তাকে কাউন্সিলিং করে তার ভালোটা বুঝিয়ে তাকে মেডিসিনের মারফত সুস্থ করার আমরা চেষ্টা করি।
হুম
যদি বাই চান্স দেখি যে না হচ্ছে না, এক দু সপ্তাহ ওষুধ খেয়েও যদি দেখি না ব্যাপারটা মিটছে না, তখন দেন আমরা সার্জারির ব্যাপারটা নিয়ে এগোই, সেটা ডাক্তারবাবুর সহমত নিয়ে।
আচ্ছা,
এবং আমরা এখানে আমার দেখবেন আমাদের নার্সিংহোমের বিভিন্ন ফেসবুক পেজে অনেক পেশেন্ট আছে যেটা আইকিউ সিটি থেকে বলেছে যে ছ ঘন্টার মধ্যে মারা যাবে। আমারই একজন পরিচিত পেশেন্ট আর কি, তাকে আমার যেখান থেকে হোক ফোন পরিচিতর মাধ্যমে একজনের ফোন নাম্বার পেয়ে আমাকে যোগাযোগ করে, আমার কাছে আসে, উইথ ভেন্টিলেশন গাড়িতে আসে। সেই পেশেন্ট পাঁচ দিনের মধ্যে সুস্থ করে তাকে হাঁটিয়ে বাড়ি পাঠিয়েছিলাম।
তো ওর কি হয়েছিল অ্যাকচুয়ালি?
ওটা কান্দি ওর হয়েছিল যে একটা লাংস কোলাপস করে গেছিলো এবং তার একটা সুগারের একটা টেন্ডেন্সি ছিল, তার জন্য ওর অনেক মাল্টি অর্গান ফেলিওর টাইপেরও হয়ে গেছিলো, তার অনেক কিছু ব্যাপার ছিল, তার নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছিলো, তাকে ভেন্টিলেট করেই তাকে দুর্গাপুর থেকে বর্ধমান নিয়ে আসা হয়েছিল।
আচ্ছা,
এবং সেই ভদ্রলোকের বাড়ি হচ্ছে কাঁদি, তো আপনারা জানেন হয় আমি হয়তো গান বাজনার সাথেও যুক্ত আছি। তো সুমিত গাঙ্গুলি মহাশয় চেনেন, বিখ্যাত খলনায়কের রোল করেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
উনি আমাকে ফোন করেন যে বিকি এরকম, আমার ডাকনাম বিকি, তো আমাকে বলেন বিকি এরকম একটা পেশেন্ট আমাদের একটা সঙ্গীত জগতেরই লোক আছে, এই বলেছে এই করতে হবে। আলাম তাহলে পাঠিয়ে দিন, আমি করে দিচ্ছি। ভদ্রলোকের সঙ্গে আমার খুব ভালো আলাপ, এবং তাকে পাঁচ থেকে ছ দিনের মধ্যে যখন সুস্থ করে বাড়ি পাঠাচ্ছি, সেই লোক আজও আমাকে মনে রেখেছে এবং প্রতি বছর সে ফেসবুকে আপডেট দেয় সেই দিনটা যে আজকে আমার দ্বিতীয় জন্ম হয়েছিল, এবং আমার নাম দিয়ে আমাকে ট্যাগ করে করে। এরকম অনেক নিদর্শন আছে। এই এখনও আমার কাছে একটা পেশেন্ট ভর্তি আছে, বেঙ্গল ফেথ হসপিটাল বর্ধমান, তারা বলেছিল ডায়ালিসিস করতে হবে। পেশেন্টটা আমার কাছে বিগত দশ পনেরো দিন ধরে ভর্তি আছে, পেশেন্টটার কোনো ডায়ালিসিস করতে হয়নি, ওষুধের মাধ্যমে। এটা উপরওয়ালার সৃষ্টি বলতে পারেন, আশীর্বাদ বলতে পারেন, ডাক্তারদের ভালো ট্রিটমেন্ট, আমার যে ডাক্তাররা রয়েছেন তাদের ভালো ট্রিটমেন্ট ম্যানেজমেন্ট বলতে পারেন। বিনা ডায়ালিসিসে সে কিন্তু পেশেন্ট আজকে সুস্থ এবং কালকে ছুটি হচ্ছে পেশেন্টের।
আমরা ওনার কাছে শুনলাম এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট। এরকম ধরনের আরও অনেক ঘটনা এই নিউ লাইফ হসপিটালের কর্ণধাররা যারা রয়েছেন তাদের কাছ থেকে জানতে পারা যায়। এটা অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমি যেটা জানতে চাই এবার, যে হসপিটাল বা নার্সিংহোম সম্পর্কে একটা অভিযোগ থাকে যে আরএমও যিনি থাকেন সে আরএমও সব নার্সিংহোমে কিন্তু সেরকম দক্ষ নন এবং আপৎকালীন সিচুয়েশানে সেভাবে সামলাতে পারেন না। আপনারা এই জিনিসটা কিভাবে দেখেছেন?
দেখুন, কোন নার্সিংহোমে কী ব্যাপার আছে আমি জানি না, আমার জানাও নেই। আমার হসপিটালে twenty four hours R M O available আছেন এবং এমবিবিএস পাস করা ডাক্তার আমার কাছে থাকেন। হ্যাঁ, আর আমি চাইলে আমি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবো, আপনার অনলাইনে এখন দেখুন খুব সোজা জিনিস, অনলাইনে রেজিস্ট্রেশন মারলে তার পুরো পুষ্টি দিয়ে দেবে।
হুম হুম একদম।
হ্যাঁ, আমার কাছে টোয়েন্টি ফোর আওয়ার্স মানে চব্বিশ ঘন্টার মধ্যে তিনজন আরএমও শিফটিং আছে আমাদের, আট ঘন্টা করে শিফট আছে, প্রতিদিন শিফট হতে থাকে।
আচ্ছা
রাত বারোটার সময় এলেও আপনি যে পরিষেবা পাবেন আমার কাছে, সকাল বারোটার সময় এলেও আপনি সেই পরিষেবাই পাবেন আমার কাছে।
আচ্ছা, হসপিটালে যখন আপনার এইচডিইউ রয়েছে তাহলে কি আপনাদের স্ক্যানিং করার জন্য বা এক্স রে ইত্যাদি যে অত্যাধুনিক ওটা আউটসোর্স আছে, মানে আপনারা বাইরে পেশেন্ট পাঠান?
আউটসোর্স আমাদের আছে, আউটসোর্স আছে, পাঠাই কিংবা বেড সাইড করি আমরা, পোর্টেবল দিয়ে বেড সাইড করি।
ও আচ্ছা আচ্ছা, পোর্টেবল।
এক্স রেটা পোর্টেবল আছে আমাদের,
আর স্ক্যানিং করতে গেলে?
স্ক্যান করতে পাশে আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের যে হসপিটালটা বললাম পঁচিশ বেডের নার্সিংহোম, আমাদের যে আপনার সাইজটা, সেই সাইজে অত কিছু আমাদের রাখা সম্ভব নয়।
হুম।
তবে আগামীকাল ভবিষ্যতে চিন্তাভাবনা আছে, পাশাপাশি আরও জায়গাগুলো রয়েছে ওগুলোকে অ্যাকোয়ার করে আমরা বিল্ডিং আরও কিছু নিউ কনস্ট্রাকশন করে আমরা একটা একটা করে এগুলো এগোবো।
আপনারা তো শিশুদের চিকিৎসা করান না?
না, আমি পাঁচ বছরের নিচেও শিশু আমি কোনো চিকিৎসা করি না। যেহেতু শিশু চিকিৎসা করে মানে প্রথম একটা জিনিস ধন্যবাদ জানাবো পশ্চিমবঙ্গের প্রধান মুখ্যমন্ত্রীকে, যে শিশুদের উপর উনি খুব ভালো নজর দিয়েছেন এবং উনি বর্ধমান মেডিকেল কলেজের মতো একটা জায়গায় যেখানে শিশু বিভাগ রয়েছে, ওয়ান হান্ড্রেড পার্সেন্ট বলছি আমি, আমি আপনাকে ভরসা দিচ্ছি যে শিশুদের সব থেকে ভালো ট্রিটমেন্ট হয় বর্ধমান মেডিকেল কলেজ। ওই জন্য আমাকে কেউ যদি ফোন করে বা ওভার ফোন বা আমার কাছে কোনো পেশেন্ট আসে, আমি সঙ্গে সঙ্গে বর্ধমান মেডিকেল কলেজে পাঠিয়ে দিই।
হুম
কারণ শিশুর, একদম নবজাত শিশুর সব থেকে বেস্ট জায়গা হচ্ছে ওটা। আমার কাছে এস এনআইসিইউ এর একটা পার্ট আমার কাছে রয়েছে, একটা বেড আমি রেখেছি, ফটোথেরাপি, ওয়ার্মার এগুলো রেখেছি। কিন্তু কেন না সিজার করার পর ইনস্ট্যান্ট বাচ্চা হওয়ার পর বাচ্চাটাকে ইনস্ট্যান্ট যে ম্যানেজমেন্টটা যদি খারাপ থাকে তাকে সেই ইনস্ট্যান্ট ম্যানেজমেন্টের জন্য আমার জায়গা আছে, কিন্তু তারপর দেন তাকে আমাকে কিন্তু অন্য কোথাও রেফার করতে হয় যদি খারাপ থাকে। আর যদি ভালো থাকে তাহলে মায়ের কাছে থাকে।
হুম আচ্ছা, আপনাদের এই হসপিটালে বিশেষজ্ঞ চিকিৎসক কে কে যুক্ত আছেন সেরকম কয়েকজনের নাম বলুন।
বর্ধমানের বর্ধমানের ম্যাক্সিমাম ভালো ভালো ডাক্তারবাবুরা আমাদের সঙ্গে যুক্ত আছেন, যেরকম ধরুন doctor Supratik Roy, M D medicine, doctor Ashraf Ali Mondal, M D medicine, doctor আমাদের রয়েছেন ডক্টর ডি কে গুপ্তা, আর আমাদের সার্জেনের মধ্যে রয়েছেন doctor Anis Mondal, doctor Pranay Ghosh, doctor Soumya Pal, doctor R S Biswas, সুদূর কলকাতা থেকে আসেন উনি, সপ্তাহে একদিন উনি আছেন।
যেমন
আমাদের অর্থোপেডিকের মধ্যে ডক্টর অভিজিৎ ঘোষ আছে, ডক্টর কৌস্তভ বাবু আছেন, কৌস্তভ মুখার্জি, হুম ডক্টর গৌতম মুখার্জি যিনি ছেলে আর কি, বিখ্যাত চিকিৎসক গৌতম মুখার্জি অর্থোপেডিক, ওনার ছেলে কৌস্তভ মুখার্জি এখন প্র্যাকটিস, উনি আছেন।
কৌস্তভ কৌস্তভ মুখার্জি। হুম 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 অর্থোপেডিকের।
আমাদের এস আর ব্যানার্জি আছেন, অমিতাভ দাস আছেন অর্থের মধ্যে।
ও আচ্ছা,
তারপরে আমাদের স্কিন গ্রাফটিং এবং প্লাস্টিক সার্জারির মধ্যে রয়েছেন ডক্টর কে পি আনন্দ, শুধু দুর্গাপুর থেকে আসেন ভদ্রলোক, লখনৌয়ে বাড়ি, এবং doctor S Mahapatra plastic surgeon, হ্যাঁ ওনারা রয়েছেন।
সুলভ।
নেফ্রো স্পেশালিস্ট, কিডনি স্পেশালিস্ট রয়েছেন প্রসূন রায় আমাদের, হ্যাঁ এরকম বহু ডাক্তারবাবু আমাদের রয়েছেন। কিন্তু খুব লিমিটেড আমরা ডাক্তার যারা খুব স্পেসিফিক পেশেন্টের সঙ্গে আমরা মেনলি কী না মানে আমরা সার্ভিসটাকে মান্যতা দিই। পেশেন্ট আসছে, সে নিজের কষ্ট নিয়ে আসছে, পেশেন্ট পার্টি আসছে, সে পেশেন্টের কষ্টের সঙ্গে আসছে, তার সঙ্গে যেন বসে দশ মিনিট কথা বলতে পারি, তার যে বুকের যে কষ্টটা সেটা যেন আমি এই নয় যে এলাম সঙ্গে সঙ্গে ডাক্তারবাবু দশটা ওষুধ লিখে দিল, হ্যাঁ এই হয়েছে, খারাপ হয়েছে, ভালো হয়েছে, নিয়ে ঠিক আছে ট্রিটমেন্ট হবে, এইরকম নয়। কী হয়েছে, পেশেন্টের কতদিন লাগবে, পেশেন্টের কী সমস্যা, কী করলে আরও বেটার হবে, এইগুলো আমরা করি। এবং আমি আপনাকে একটা জিনিস দায়িত্ব করে বলছি, যে পেশেন্টের যা রোগ সেই পেশেন্টের সেই ডাক্তারই আমরা দিই। এই নয় যে আমার পায়ে ব্যথা আছে বলে আমি মাথার ব্যথা ডাক্তার দেবো না, যেটা স্পেসিফিক আমার আরএমও যেটা ডিসাইড করে দেবে যে এই পেশেন্টের জন্য এই ডাক্তারবাবু বেস্ট হবে। ডাক্তার আমার ডাক্তার যে রেসিডেন্সিয়াল ডক্টর আছে উনি বলে দেন যে এই ডাক্তারবাবুকে এই পেশেন্টকে দিন, আমি নিজে থেকে মাতব্বরি করি না। এবং আমাদের এখানে নার্সিংহোমে যদি পেশেন্ট দেখি যে আমার নেওয়ার মতো নয়, আমার অ্যাটমসফিয়ারের সঙ্গে ওই পেশেন্টের ম্যাচ হচ্ছে না, আমার সেই পরিষেবা নেই, আমি দেন অ্যান্ড দেয়ার আমি পেশেন্টকে হায়ার সেন্টার রেফার করে দিই।
এই নয় যে আমি পেশেন্টটাকে রেখে দিয়ে আমি বিল বাড়িয়ে, যেটা হয় সব জায়গায়, আমি সেটা করি না।
হুম
খুব স্বচ্ছতার সাথে আমি ব্যবসা করছি।
আমি এটা আপনাকে জিজ্ঞেস করতাম যে নার্সিংহোম বা হসপিটাল সম্পর্কে, প্রাইভেট হসপিটাল সম্পর্কে একটা তিক্ত অভিজ্ঞতা পেশেন্ট পার্টির থাকে যে অনেক বেশি বিল পে করতে হয়। তো এটা অত্যন্ত আশ্বাস দেওয়ার মতন কথা যে নিউ লাইফ হসপিটাল সেই বিষয় থেকে কিন্তু নিজেদের মুক্ত রাখতে পেরেছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ।
একদম thank you.
আমরা সাময়িক একটু বিরতি নিয়ে নিচ্ছি, আবার আমরা প্রশ্ন পর্বে ফিরব।
এখন হাতের মুঠোয় লাল বাবা রাইস।
এখন থেকে লাল বাবা রাইস অনলাইনে ঘরে বসে অর্ডার করুন Lal Baba rice. Lal Baba online order করুন আজই।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
আমরা ফিরে আসছি এবার প্রশ্নোত্তর পর্বে। আচ্ছা, এই যে ধরুন নার্সিংহোম সম্পর্কে জনগণের একটা খুব ভুল ধারণা থাকে, সেটা থেকে আপনারা জনগণকে আশ্বস্ত করার জন্য, সমাজের জন্য আপনারা কি কি পদক্ষেপ নিয়েছেন সেটা একটু আপনি জানান।
আমরা নার্সিংহোম ব্যবসা করি, তার মানে আমরা একটা ঈশ্বর প্রদত্ত একটা ব্যবসার সঙ্গে জড়িত, যেখানে জীবন মরণ নিয়ে সমস্ত কিছু থাকে, মানুষের ভালো মন্দ খুশি আনন্দ সব কিছু নিয়ে থাকে। কিন্তু নিউ লাইফ হসপিটাল একটা আলাদা জায়গায় দাঁড়িয়ে ব্যবসাটা করছে। কারণ হচ্ছে নিউ লাইফ হসপিটাল সবসময় একটা জিনিস মাথায় রাখে যে পেশেন্ট আমার কাছে কোনো জিনিস নয়, তাকে কিনতে হবে বিক্রি করতে হবে এরকম নয়। আমরা সবসময় ভাবি পেশেন্ট অ্যাজ the patient, পেশেন্টকে পরিষেবা কীভাবে দেবো, পেশেন্টকে সুস্থ কী করে করবো। টাকা পয়সা এগুলো পেশেন্ট পার্টিরা দেয়, টাকা ওরা নার্সিংহোমে যখন প্রাইভেট হসপিটালে যখন আসছে তখন ওরা জানে যে এখানে আমার খরচা হবে। অবশ্যই একটা প্রাইভেট হসপিটালে খরচা, তার অ্যাটমসফিয়ার, তার সমস্ত ইনফ্রাস্ট্রাকচার একটা খরচা আছে, সেটা পেশেন্টের কাছ থেকেই নেওয়া হয়। কিন্তু এটা নয় যে আমি আমার দরকারের থেকে বেশি আমি বিল করে, যেটা আমরা সচরাচর বিভিন্ন সংবাদ মাধ্যমে শুনতে পাই। কিন্তু আমরা নিউ লাইফ হসপিটাল সবসময় সজাগ, এই বিষয়টা থেকে আমরা এড়িয়ে থাকি। বর্ধমানে অনেক নার্সিংহোম আছে যেখানে অনেক কিছু আমরা শুনতে পাই, আমাদের কানে আসে, আপনাদের সংবাদ মাধ্যমেরও কানে আসে, আপনারা অনেক কিছু ব্যাপারে আপনারা পদক্ষেপও নিয়েছেন বিগত দিনে, আগামী দিনে হয়তো আরও নেবেন। কিন্তু আমি মনে করি যে ব্যবসা, নার্সিংহোম প্রফেশনটাকে ব্যবসা হিসাবে নেওয়াটা ঠিক না। রোজগার করতে বেরিয়েছি, সকাল থেকে বেরিয়েছি রোজগার করার জন্য, কিন্তু রোজগারটাকে রোজগারের জায়গায়, কারণ আমার উপরে ঈশ্বর রয়েছে, সবসময় উনি দেখছেন, আমি যদি ভুল করি আমার সঙ্গেও ভুল হবে, এটা মাথায় রেখে ব্যবসাটাকে করতে হবে।
তার মানে মানবিক দিকটা আপনারা বজায় রেখেই কিন্তু ব্যবসাটা করেন।
একদম অবশ্যই নিউ লাইফ হসপিটালের শুরু থেকেই মানবিক দিকটা বজায় রেখেছি।
আচ্ছা,
এবং নিউ লাইফ হসপিটাল একটা বেড আমি আমার বাবার নামে রেখেছি, এটা অনেকে জানেন হয়তো, যেটা কোনো গরিব দুস্থ মানুষ, আমি আপনার ক্যামেরার সামনেই কথাটা বলছি, কোনো গরিব দুস্থ মানুষ দেখবেন রাস্তায় পড়ে আছে, এলাকায় রয়েছে, তার আগে পিছু কেউ নেই, কেউ নেই তাদের পাশে দাঁড়ানো, সেখানে আপনি আপনি আমার কাছে পাঠিয়ে দেবেন, তার অসুস্থতার সমস্ত চিকিৎসা, ওষুধ, ইঞ্জেকশন, রিপোর্টস, ডক্টর পেমেন্ট সমস্ত আমি আমার কাছ থেকে করি।
হ্যাঁ বলুন, ওটা একটু ভালো করে জানেন।
এটা আমার বছরে মোটামুটি কিছু না হলেও তিরিশ থেকে চল্লিশটা পেশেন্ট আমার কাছে এইরকম আসে, আমি করি।
একটা অন্য প্রশ্নে আসছি। মানুষের ধারণা আছে যে বা নার্সিংহোম কর্তৃপক্ষের অনেকেরই বক্তব্য জানতে পারা যায় যে নার্সিংহোম করা মানে হচ্ছে রাজনৈতিক কিছু চাপ থেকে থাকে, এ বিষয়ে আপনার অভিমত কি?
দেখুন, আমার ব্যক্তিগত মত এটা সম্পূর্ণ ভুল। প্রথম হচ্ছে যে রাজনৈতিক চাপ কেন আসবে, একটা আপনাকে প্রথমেই বললাম একটা গড গিফটেড একটা প্রফেশন, এখানে মানুষের উপকারও অনেকে করে। তো নার্সিংহোমে যেরকম ধরুন আমাদের আমাদেরই নার্সিংহোমের কথা বলি, যে আমার নার্সিংহোমে আমাদের সম্মানীয় বিধায়ক খোকন দাসের এলাকার একটা পেশেন্ট ভর্তি হয়েছিল। তো পেশেন্টটা যখন ছুটি হয় তখন একটা বিল হয়, সেই বিলের জন্য দাদা পার্সোনালি আমাকে ফোন করেন যে ভাই ওটা একটু দেখে দিতে হবে। আমি বললাম দাদা কত দেখতে হবে, টোটাল একটা অ্যামাউন্ট হয়েছিল। সেখান থেকে আমি দেখলাম টু পার্সেন্ট উনি আমাকে বললেন যে ছেড়ে দাও, অনলি টু পার্সেন্ট। তো একজন সজ্জন ব্যক্তি, ওনার এই থেকেই আমার ওনাকে খুব ভালো লাগে যে উনি বোঝেন ব্যবসাটা, যে এই ব্যবসাটা এমনি এমনি হয় না, ব্যবসাটা করতে গেলে খরচা আছে, ডাক্তার ডাক্তারের টাকা নিয়ে যায়, আয়া আয়ার টাকা নিয়ে যায়, মেডিসিন মেডিসিনের দোকানে টাকা নিয়ে যায়, মাঝখানে কিছুই সেরকম বিরাট কিছু লাভ হয় না। তো কম্পিটিশন মার্কেট এখন তো আপনি জানেন অনেক নার্সিংহোম গজিয়ে গেছে, তার মধ্যে উনি বোঝেন ব্যাপারটা। তো এখন অবধি কোনো পলিটিক্যাল জায়গা থেকে আমার কাছে কোনো কিছু আসেনি প্রথম। দু নম্বর হচ্ছে আমিও পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড, আমারও ফ্যামিলি মেম্বাররা পলিটিক্সে আছে, বিভিন্ন বড় বড় জায়গায় আছে। তো বর্ধমানে অনেক নেতারা জানেন আমার ব্যাকগ্রাউন্ডটা। তো সেই ক্ষেত্রে আমাকে একটা সহানুভূতি আমার প্রতি আছে, যেহেতু আমি একটা এমন বাড়ি থেকে আমি বিলং করি। এবং অন্যান্যদের আজ অবধি আমি দেখতে পাইনি যে কোনো পলিটিক্যাল নেতা গিয়ে কোনো প্রেসার কিছু করেছে বা কিছু। এবং বিভিন্ন জায়গায় আপনি জানেন অ্যাড চলে, এবার বিভিন্ন জায়গায় অ্যাড নার্সিংহোম মালিকরা নিজের খুশিতে দেয়, কেউ জোরপূর্বক অ্যাড নেয় না। নিজের নার্সিংহোমে অ্যাড করার জন্য তারা বিভিন্ন জায়গায় গেট দেয়, তো সেইগুলো তো খরচা আছে, তো সেইগুলো তো দিতেই হবে।
হুম, ঠিক। আমরা আপনার কাছ থেকে মোটামুটি অনেক তথ্যই পেলাম। এবার আপনারা যারা অনুষ্ঠান দেখছেন তারা এই নিউ লাইফ হসপিটাল সম্পর্কে এবং তার ফেসিলিটিস সম্পর্কে অনেক কিছু জানতে পারলেন শ্রী বিজয় কুমার রাম রামের কাছ থেকে। এবার কথা হচ্ছে যে আমি আপনাকে অনুরোধ করব দর্শকদের উদ্দেশ্যে আপনি আপনার এই হসপিটালের লোকেশন এবং অন্য কোনো বক্তব্য যদি আপনার থাকে আপনি একটু দিন।
প্রথমেই দর্শকদের উদ্দেশ্যে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে দেখতে দেখতে নিউ লাইফ হসপিটাল পাঁচ বছর ঢুকছে। পথটা এত সোজা ছিল না। একটা হসপিটাল এস্টাবলিশ করতে গিয়ে আমাকে অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। তো এখন স্টেবল জায়গায় রয়েছি এবং বর্ধমানে নিউ লাইফ হসপিটাল একটা ব্র্যান্ড হয়ে গেছে, সবার মুখে মুখে মোটামুটি নিউ লাইফ হসপিটাল প্রচার আছে এবং আমাকে বর্ধমানের মানুষজন সবাই চেনে, বর্ধমান বর্ধমান পার্শ্ববর্তী এলাকার মানুষজন সবাই চেনে। ব্যক্তিগতভাবে চেনার জন্য আমার সঙ্গে সবাই নার্সিংহোমের সুবিধা নিতে আসে। বিভিন্ন রকম কোনো সমস্যায় পড়লে তারা প্রথম ফোন আমাকেই করে। তো এটা আমার কাছে একটা বড় পাওনা। এবং নিউ লাইফ হসপিটাল সকাল আটটা থেকে রাত্রির আটটা অবধি ওপিডি ব্যবস্থা আছে। বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারদের দ্বারা আমরা ওপিডি করাই এবং আমাদের চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস রয়েছে, আরএমও সার্ভিস রয়েছে। আমরা গাইনোকোলজিস্ট আমাদের অ্যাভেলেবেল রয়েছে চব্বিশ ঘন্টা, যে কোনো সময় আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আমরা যেটা করছি, আমরা বিভিন্ন সময় ব্লাড টেস্টের উপর অফার দিই। যেরকম এখন অফার চলছে, আপনি জেনে রাখুন, প্রায় সাড়ে তিন হাজার টাকার টেস্ট, ব্লাড টেস্ট আমরা পাঁচশো পঞ্চাশ টাকায় করছি এই মাসের জন্য, স্পেশাল অফার আছে।
আচ্ছা, আচ্ছা
মানে তার মধ্যে প্রায় সতেরো থেকে আঠেরো রকমের ব্লাড টেস্ট আছে, স্পেশাল টেস্ট নিয়ে, মানে থাইরয়েড ইনক্লুড আছে, আয়রন প্রোফাইল থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে সাড়ে তিন হাজার টাকার টেস্ট, সেটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় করছি।
আচ্ছা আচ্ছা। এটা কি আপনারা নিজস্ব ল্যাবে করেন না অন্য কোথাও, অন্য কোনো ল্যাব?
এটা আমরা নিজস্ব ল্যাবেও করি, স্পেশাল টেস্ট কিছু থাকে বাইরেও পাঠাতে হয়।
আচ্ছা,
এবং আমরা এই রকম অফার মাঝে মাঝেই দিই। এই সামনে পুজো, ভালো মন্দ খাওয়া হবে, ভালো মন্দ অনেক হ্যাপা থাকবে, শরীরের উপর অনেক চাপ যাবে এই পুজোতে। তার আগে যদি পারেন দর্শকরা, আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা নিজেদের প্রি চেক আপটা করিয়ে রাখুন আমাদের হসপিটালে এসে। আমাদের লোকেশন হচ্ছে বর্ধমান গোলাপবাগ মোড় থেকে এক মিনিট, কেশবগঞ্জ বারোয়ারির উল্টো দিকে, বর্ধমান গোলাপবাগ ট্রাফিক পুলিশ ফাঁড়ির একদম গায়ে যে বিল্ডিংটি, সেটাই হচ্ছে নিউ লাইফ হসপিটাল।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের অনেক তথ্য জানালেন। আমরা অনুষ্ঠান এখানেই শেষ করছি।
নমস্কার।